মেহেরপাড়ায় ফ্রি মেডিকেল ক্যাম্পে জনসমুদ্র, মানবিক সেবায় নতুন দৃষ্টান্ত স্থাপন করল বাংলাদেশ জামায়াতে ইসলামী। কামরুল হাসান জুয়েল, নরসিংদী জেলা প্রতিনিধি। নরসিংদীর মেহেরপাড়া ইউনিয়নে আজ এক অনন্য মানবিক উদ্যোগের সাক্ষী হল সাধারণ মানুষ।
ভাই ও বোনেরা, আপনারা জানেন বাংলাদেশ জামাত পাঁচজন ডাক্তার একসাথে একইভাবে আপনাদেরকে সেবা দিবেন ইনশাআল্লাহ। আপনারা যারা দূরে গিয়ে সেবা নিতে পারেন না অথবা ভালো ডাক্তার খুঁজে পান না, তাদের জন্য আমরা এই ন্যাশনাল ডাক্তার ফোরামের সহযোগিতায় জামাত ইসলামী মেহেরপাড়া ইউনিয়নের উদ্যোগে আজকের আয়োজন। আশা করি আপনারা সন্তুষ্ট হবেন। আমরা এখন থেকে দুপুর 1টা পর্যন্ত একটানা রোগী দেখবে ইনশাআল্লাহ। এরপরেও যদি দু একজন থাকে, ওই দু একজনকে আমরা সেবা দেব, সেবা নিশ্চিত করবো ইনশাআল্লাহ। আপনারা ধৈর্য ধরে নেবেন। একসাথে এখানে অনেক মানুষ আছে, আরো মানুষ আসবে, কিন্তু সবাইকে একসাথে দেখা যাবে না, দেখা যাবে? এই জন্য।